ইন্টারনেটে অনেক ভিডিও পাবে, যে ভিডিওগুলোতে তোমাদেরকে বলবে যে কিভাবে পনেরো থেকে ষোলো ঘন্টা পড়াশোনা করতে হয়, কিভাবে অ্যাকাউন্টিং একদিনে পড়ে শেষ করে ফেলা যায়। তো এই ভিডিওগুলো তোমাকে একটা যে কাজ করবে সেটা হচ্ছে তোমাকে সাময়িক একটা বুস্ট দিবে। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য অবশ্যই উপকারী হতে যাচ্ছে। এটা হচ্ছে আমার লাইফ লেসন। তোমার এই যে আমি তোমাকে অ্যাডভাইসগুলো দিব, এই অ্যাডভাইসগুলো তোমাকে ফ্রিতে কেউ দিতে চাবে না, কারণ এগুলো হচ্ছে লাইফের মেইন হ্যাক, ঠিক আছে? তোমার দেখবা কোম্পানিগুলো তোমাকে বলবে যে তুমি ফেয়ার অ্যান্ড লাভলি মাখো, তুমি ফর্সা হবা, কিন্তু কোম্পানিগুলো তোমাকে এটা বলবে না যে তুমি রেগুলার পানি পান করো, তুমি রেগুলার ফিট থাকার ট্রাই করো, তাহলে তুমি ফর্সা হবা। তো এই জিনিসগুলো হচ্ছে তোমার সিক্রেট হ্যাক, যেগুলো তোমার টপাররা অলওয়েজ ইউজ করে কিন্তু সেটা বলতে চায় না। তো আজকে আমি তোমাদেরকে বলে দিব যে কলেজ লাইফ তুমি ইফেক্টিভলি ডিল করার জন্য তোমার কি কি হ্যাবিট গঠন করা উচিত। হ্যাঁ, তো তোমার তুমি হয়তো বা কলেজে যাওয়া শুরু করবা কিছুদিন পরে, তোমাদের অলরেডি কলেজ চয়েসে কলেজ চলে এসেছে, এই তোমরা আগামী এক সপ্তাহের মধ্যে কলেজ যাওয়া শুরু করবে, তোমাদের নবীন বরণ হবে, তোমরা নতুন একটা লাইফে পদার্পণ করবে, যে লাইফে তোমার দায়িত্বের বোঝা অনেক বেশি, দায়িত্বের বোঝা অনেক বেশি, তোমার উপর এক্সপেকটেশন বেশি থাকবে, তোমার উপর প্রেশার বেশি থাকবে। এই প্রেশার, এই এক্সপেকটেশন তোমাকে হ্যান্ডেল করা শিখতে হবে। এই দুইটা বছর যদি তুমি প্রেশার এবং এক্সপেকটেশন হ্যান্ডেল না করতে পারো, তাহলে তুমি লুজারদের কাতারে পড়ে যাবা। তো তোমাকে উইন করতে হলে বা তোমাকে জিততে হলে তোমাকে উইনার মেন্টালিটি থাকতে হবে। এবং উইনাররা সব থেকে প্রথমে যে জিনিসটা করে সেটা হচ্ছে তারা কিছু কিছু হ্যাবিট বা অভ্যাস অভ্যাস গঠন করে। হ্যাঁ, তোমাকে অনেক ভিডিও পাবা যে ভিডিওতে তোমাকে ইজি সলিউশন বলে দিবে, ঠিক আছে, যে তুমি চর্বি কমানোর উপায় আপনি এই ট্যাবলেটটা রেগুলার একটা করে খান। দেখবা সারপ্রাইজিংলি ম্যাক্সিমাম মানুষজনই কিন্তু ওইটাতে বেশি আকৃষ্ট হয়, যে জিনিসটা তোমার শর্ট টার্ম সলিউশন করে দিবে। হ্যাঁ, তো যে জিনিসটা তোমার লং টার্ম সলিউশন করে দিবে ওই জিনিসটা মানুষ স্টিক থাকতে চায় না, কারণ মানুষের ব্রেন অলসতাকে পছন্দ করে এবং অলসতাকে প্রশ্রয় দেয়, ঠিক আছে? তো প্রথমেই তোমার যে অভ্যাসটা গঠন করা লাগবে সেটা হচ্ছে রিচার্জ ইয়োরসেলফ। যে তোমার ফোনের ব্যাটারি কিন্তু সবসময় সেম থাকে না, তুমি যত চালাবা তত তোমার ব্যাটারি লুজ হবে। তো তুমি ব্যাটারি লুজ হলে কি করো, চার্জ দাও, আবার তোমার ফোনের চার্জ ফুল হয়, আবার তুমি চার্জ দাও। তো তোমার লাইফটাও এরকম যে তোমার যখন মোটিভেশন কমে যাবে, তোমার যখন পড়াশোনা করতে ইচ্ছা করবে না, তখন তুমি রিচার্জ করার একটা ওয়ে রাখো। তোমার মেন্টালিটি সবসময় টপ নচ থাকা লাগবে। তুমি যদি উইক হও, মেন্টালি উইক হও, তাহলে কিন্তু তোমাকে যে কেউ হারিয়ে দিয়ে চলে যেতে পারবে। তো কমার্সের স্টুডেন্টদের মধ্যে আমার আমি সবসময় দেখেছি যে তাদের সেলফ কনফিডেন্সের একটা অভাব আছে। হ্যাঁ, তোমার কনফিডেন্ট থাকা লাগবে, তুমি যে ফিল্ডটাতে আসো ওই ফিল্ড একটা পটেনশিয়াল ফিল্ড, কমার্স থেকে ভবিষ্যতে অনেক কিছু করা যায়। এবং তুমি যদি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তোমার যদি একাডেমিক রেজাল্ট ভালো হয়, তার মানে কি তুমি তোমার লাইফে তুমি পজিটিভিটি অ্যাড করতেছো, একটার পর একটা যখন পজিটিভিটি অ্যাড করবা তখন তোমার কনফিডেন্সটা অটো বিল্ড আপ হবে। তাই তোমার তুমি এই পর্যন্ত যা করে এসেছো না কেন, তুমি এসএসসি তে খারাপ করেছো বা এসএসসি পর্যন্ত তুমি পড়াশোনা করোনি, হেলা ফেলা কাটিয়েছো, কিন্তু এই টাইমটা তোমার ইম্পর্টেন্ট, কলেজ লাইফটা তোমার ইম্পর্টেন্ট। তা এখন থেকে যদি তোমার নিয়ত থাকে যে আমি আমার এই ফিল্ড থেকে এই ফিল্ডের হায়েস্ট কোনটা সেটাতে আমি পৌঁছাবো, ঠিক আছে? তো একটা তোমার প্রবাদ আছে যে বি এ বেস্ট সেলসম্যান, মানে তুমি যেটা করো, তুমি যেই ফিল্ডে চুজ করো না কেন, তুমি যদি সেলসম্যান হতে চাও তাহলে সব থেকে বেস্ট সেলসম্যানটাই তুমি হও। তুমি যদি কমার্স থেকে পড়তে চাও সব থেকে কনফিডেন্ট পারসন যেন তুমি থাকো তোমার রুমে, সব থেকে কনফিডেন্ট তোমার নিজের উপরে যেন তুমি থাকো। কিন্তু কনফিডেন্ট মানে কিন্তু অহংকার না, তুমি কনফিডেন্টের ঠেলায় তুমি আরেকজনকে ছোট করবা, এটারে কনফিডেন্ট বলে না। কনফিডেন্ট তাকেই বলে যে হচ্ছে নিজের ব্যাপারে আত্মবিশ্বাস থাকে এবং যে অন্যকে হেল্প করার মন মানসিকতা রাখে এবং যে অন্যকে নিয়ে বড় হতে চায়, ঠিক আছে? যে আমি সবসময় একটা আমার মেন্টালিটি আমি এখানে কিছুটা প্রকাশ করে দিই, আমি সবসময় একটা জিনিসে বিলিভ করি। এখনকার ওয়ার্ল্ড চলতেছে ক্যাপিটালিজমে। ক্যাপিটালিজম মানে কি? তোমার হচ্ছে বড় লোকরা বড় লোক হবে আর গরিবরা গরিব হবে, এটা হচ্ছে ক্যাপিটালিজম। তো ক্যাপিটালিস্ট মাইন্ডসেটটা যারা আছে তারা দেখবা সবসময় নিজে বড় হয়। তুমি একটা ক্যাপিটালিস্ট চিনবা কিভাবে? ক্যাপিটালিস্টদের দেখলেই বুঝবা যে তার উন্নতি তার একার হচ্ছে, সে চাইলে কিন্তু তার ফ্রেন্ড সার্কেল নিয়ে উন্নতি করতে পারতো। দেখবা ক্যাপিটালিস্টদের সব নিজেরই উন্নতি হয় এবং আশেপাশের মানুষদের সে কি ওইভাবে ওই নজরে দেখে না, ছোট করে দেখে। তো এটার পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। নেগেটিভ সাইড হচ্ছে এই ধরনের মানুষরা দিন শেষে একা থাকে এবং এই ধরনের মানুষদের পাশে দিন শেষে কেউ থাকে না, ঠিক আছে? তো a pack of wolf is better than a lion. Lion যদিও জঙ্গলের রাজা, বাট আমি উলফকে বেশি পছন্দ করি, অর্থাৎ নেকড়েকে বেশি পছন্দ করি। নেকড়ে দেখবা টিম ওয়ার্ক করে সবসময়, একটা টিম নিয়ে চলে, ঠিক আছে? লিডারশিপ আর বসের মধ্যে পার্থক্য আছে। বস হচ্ছে স্বার্থবাদী আর লিডার সেই যে তোমাকে সামনে আগায় দিবে না, সে হচ্ছে লিডার হচ্ছে ফ্রন্ট থেকে লিড করবে এবং পিছনে তুমি যেন সহজে তুমি বাধাটা অতিক্রম করতে পারো এবং তুমি যেন সহজে এগিয়ে যেতে পারো, সেই হচ্ছে প্রকৃত লিডার। তো তোমার কনফিডেন্ট তোমার থাকতে হবে এবং একসাথে টিম ওয়ার্ক করতে হবে। দেখো ভাই, তোমার রিজিক তোমার নিজের কাছে। আমি বারবার একটা কথা বলি, তুমি যদি ভালো করে পড়াশোনা করো, তোমার আউটকাম তোমার ওই বন্ধুটা পাবে না যে যে বন্ধুটাকে তুমি হেল্প করছো। তুমি যদি মনে করো তোমার আর একটা ফ্রেন্ডকে তুমি এই যে আমাদের যে কোর্সটা আছে কোর্সের লিঙ্ক তুমি দিয়ে দিলা, বললা যে এই কোর্সটা তো ভালো, ঠিক আছে আমার ওই ফ্রেন্ডটা এই কোর্সটা দিলে ও জীবনে আগায় যাবে, এই ধরনের স্বার্থপর মেন্টালিটি থাকা যাবে না। আমি তো জাস্ট একটা নর্মাল উদাহরণ দিলাম। তো স্বার্থপর মেন্টালিটি থাকা যাবে না, তোমার রিজিকে যা সেটা তুমি পাবাই এবং পরবর্তীতে দেখবা সৃষ্টিকর্তা তোমাকে আরো বেশি দিয়েছে, তোমার ধারণার থেকেও বেশি দিয়েছে। তো কনফিডেন্স এবং প্রতিনিয়ত তোমাকে রিচার্জ করে, এটা তোমার কাজ। এখন কথা হচ্ছে ভাইয়া রিচার্জ করবো কিভাবে? আমার এক একজনের ক্ষেত্রে এক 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 একটা তোমার ব্যাপার কাজ করে। আমার ক্ষেত্রে যেমন রিচার্জ করার ক্ষেত্রে আমি নিজেকে রিচার্জ করার জন্য আমি একটু হেঁটে আসতাম, বাইরে থেকে খোলামেলা জায়গায় আমি হেঁটে আসতাম, একটা তোমার যেখানে সবুজ প্রকৃতি আছে আশেপাশ দিয়ে হেঁটে আসলে আমার মন ভালো থাকতো, নিজেকে রিচার্জ লাগতো, আমি আবার পড়াশোনায় ফোকাস দিতে পারতাম। তো রিচার্জ ইয়োরসেলফ, প্রতিনিয়ত রিচার্জ করো। এটা যদি মোটিভেশনাল ভিডিও দেখে হয় রিচার্জ করো, এটা যদি তুমি বাইরে থেকে একটু হেঁটে আসলে রিচার্জ হও, রিচার্জ করো, যদি একটা চকলেট খেয়ে রিচার্জ হও রিচার্জ করো, যদি একটু ছবি আঁকলে তোমার কনফিডেন্স বাড়ে, ছবি আঁকো পাঁচ থেকে দশ মিনিট, টেক এ ব্রেক, পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দাও, তারপরে রিচার্জ করো, সমস্যা নাই। তারপরে get better everyday. Get better everyday মানে কি, তুমি একটা মেন্টালিটি সবসময় রাখবা যে আমি গতকাল যেমন ছিলাম আজকে তার থেকে আমি এক পৃষ্ঠা হলেও বেশি পড়বো, আমি গতকাল যতটুকু পড়েছি আজ থেকে তার থেকে একটা লাইন হলেও আমি বেশি পড়বো, এই ধরনের মেন্টালিটি তোমার রাখতে হবে। তুমি যদি প্রতিনিয়ত প্রতিনিয়ত নিজের মধ্যে হালকা হালকা করে চেঞ্জ আনতে থাকো বা চেঞ্জ আনতে পারো, তাহলে দেখবা তুমি গতকালের থেকে আজকে একটু বেটার হলা, কালকে আর একটু বেটার হবা। তো আস্তে আস্তে দেখবা এইভাবে তোমার সব ধরনের উইকনেস কেটে গিয়েছে। তো গেট বেটার এভরিডে তুমি অনেক কিছু স্ট্র্যাটেজি ফলো করতে পারো। এটার মধ্যে থাকতে পারে যে তুমি একটু পড়াশোনা কিভাবে বেটার ভাবে মনে রাখা যায়, যেমন অ্যাক্টিভ রিকলিং। হ্যাঁ, অ্যাক্টিভ রিকল, অ্যাক্টিভ রিকল মানে কি, ওই যে বললাম যে শ্যাডো টেকনিক, মানে তুমি একটা বই পড়লা, বই পড়ে তুমি বইটা বন্ধ করে মনে করার চেষ্টা করলা যে ওই বইয়ে কি লেখা ছিল, তো এটাকে বলে শ্যাডো টেকনিক। হ্যাঁ, তো এই ধরনের টেকনিকগুলো তুমি ইকুইপ করতে পারো গেট বেটার এভরিডে এর ক্ষেত্রে। বা তুমি আগে সকালে উঠতা না, তো তুমি সকালে ওঠার মর্নিং হ্যাবিট করতে পারো, মর্নিং হ্যাবিট বিল্ড করতে পারো। তো এটা তুমি ফিক্স করে নিবা যে তুমি কিভাবে রেগুলার বেটার হবা। ধরো তোমার স্মোক করার অভ্যাস, তুমি প্রতিদিন আজকে সকালে উঠে নিয়োগ করলা যে তুমি আর স্মোক করবা না, তো তুমি ধরো আগে পাঁচটা করে স্মোক মানে প্রতি পাঁচটা করে তুমি সিগারেট খেতা, আজকে হচ্ছে তুমি চারটা করে, এভাবে আস্তে আস্তে তুমি কমাই দিলা, ঠিক আছে? তো এইভাবে তুমি সেট করবা যে তুমি কিভাবে বেটার হবা প্রতিদিন। তারপরে ডেইলি একটা শর্ট টার্গেট রাখবা যে আজকে নর্মালি মানুষরা কি করে, একটা রুটিন বানায় রাখে, কিন্তু রুটিন ফলো করা হয় না, এটা স্বাভাবিক। তোমার প্রতিনিয়ত অনেক ধরনের চেঞ্জেস আছে, অনেক ধরনের সিচুয়েশন আছে, রুটিন এক্স্যাক্টলি ফলো করা হয় না। কিন্তু রুটিনটা বানাতে আমি ইন্সপায়ার করব, তার কারণ হচ্ছে রুটিনটা থাকলে তোমার মাথায় একটা প্রেশার থাকে যে না আমাকে আজকের দিনে এই জিনিসগুলো করতে হবে। তো দেখবা হয়তোবা তুমি পুরো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে না পারলেও তুমি যদি ফর্টি পার্সেন্ট করো রুটিনে কমপ্লিট করো, তাও দেখবা তুমি অনেক এগিয়ে গিয়েছো। হ্যাঁ, তো একটা রুটিন করে পড়াশোনা করবা, ডেইলি একটা শর্ট টার্গেট সেট করবা যে আজকে আমি এই ক্লাসগুলো করব, এই ক্লাসগুলো করব না। তো সব থেকে বেটার হয় কলেজ লাইফের শুরু থেকে তোমার একটা সেলফ স্টাডির একটা রুটিন থাকা। তো আমাদের যদি এই কোর্সটা কেন একাডেমিক অ্যাক্সেলারেশন কোর্স, এখানে তোমার একটা রুটিন থাকবে, টপিক এবং টাইপ ভিত্তিক ক্লাস থাকবে। তোমাদের এক বছরের মধ্যে আমরা হচ্ছে ক্লাসগুলো দিয়ে দিব, সবগুলো ক্লাস দিয়ে দিব। এবং তোমার তোমরা যেন ক্লাস করতে যে কোনো প্রবলেম ফেস করছো কিনা এটা চেক দেওয়ার জন্য বা তোমাদের নাট বল্টু একটু টাইট দেওয়ার জন্য আমি তোমাদের রেগুলার এক মাসের মধ্যে আমি তোমাদের কয়েকবার করে আমি লাইভ সেশন নিব। ওই লাইভ সেশনে তুমি আমাদের সব ধরনের প্রশ্ন করতে পারবা, ঠিক আছে? এবং এখানে সাজেশন থাকবে, প্র্যাকটিস শিট থাকবে, সিকিউ প্র্যাকটিস শিট থাকবে, দাগানো বইয়ের পিডিএফ থাকবে, লাইভ ডাউট সলভিং ক্লাস, মানে অর্থাৎ যা যা পসিবল সব থাকবে। এবং আমি চাই কমার্সের স্টুডেন্টরা বাংলাদেশকে লিড দিক, কারণ কমার্সের স্টুডেন্টদের মধ্যে একটা জিনিস অভাব আছে, সেটা হচ্ছে কনফিডেন্স, আর একটা হচ্ছে স্মার্টনেস। তো তুমি বাংলাদেশের যে প্রান্তে থাকো না কেন, তোমাদেরকে আমি একটা স্মার্ট সলিউশন দিব, এটাই আমার মানে এটাই আমার হচ্ছে অঙ্গীকার, ঠিক আছে? তো এইখানে তো জাস্ট পড়াশোনার জিনিস, আরো তোমাদের বোনাস হিসাবে দিব যে তোমরা কিভাবে এক্সেল, মাইক্রোসফট এক্সেল বা মাইক্রোসফট ওয়ার্ড, তারপর হচ্ছে গুগল ড্রাইভ, কিভাবে তুমি রেগুলার লাইফ তুমি হ্যান্ডেল করবা। তো অনেকে হয়তো বা ঢাকার বাইরে থাকো, সোশ্যাল মিডিয়া, তারপর হচ্ছে টেকনোলজি, এগুলোর সাথে বেশি ইউজ টু না। তো সামনে পরবর্তীতে যখন তুমি কলেজ লাইফে আসবা তখন তোমার আইসিটি প্র্যাকটিক্যাল থাকবে, তো প্র্যাকটিক্যালে হয়তো বা স্ট্রাগল করতে পারো, বা এইচটিএমএল অনেক ঝামেলা হতে পারে। তো তোমাদেরকে আমরা সফট স্কিল ডেভেলপমেন্টেরও কিছু কিছু কোর্স একদম ফ্রিতে দিয়ে দিব এই কোর্সের সাথে। হ্যাঁ, তারপরে আসো ফিটনেস, হবি অ্যান্ড নিউজ, এই তিনটা তোমার রেগুলার ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি শারীরিকভাবে ফিট না থাকো, তুমি যদি দুই দিন পর পর অসুস্থ হয়ে যাও, স্বাভাবিকভাবেই তুমি পড়াশোনা করতে পারবা না। তাই প্রতিদিন একটু হলেও ব্যায়াম করার চেষ্টা করবা বা খেলাধুলা করবা। হ্যাঁ, ফিটনেসটা যেভাবে মেনটেন করা পসিবল তুমি মেনটেন করবা। তোমার একটা শখ থাকতে হবে। শুধু ফিটনেস দুই প্রকার হয়, একটা হচ্ছে ফিজিক্যাল ফিটনেস আর একটা হচ্ছে মেন্টাল ফিটনেস। এই ফিটনেসটা হচ্ছে ফিজিক্যাল ফিটনেসের কথা বলা হয়েছে, আর এই হবিটা হচ্ছে তোমার মেন্টাল ফিটনেসের জন্য। অর্থাৎ মানুষের শখ দরকার হয়, মানুষের ব্রেক দরকার হয়। তুমি টানা পনেরো ঘন্টা অমানুষের মতো পড়লা, তুমি যতটুকু নিতে পারবা, কিন্তু যেই ছেলেটা দশ মিনিট ব্রেক নিয়ে নিয়ে পড়ছে ও তোমার থেকে দ্বিগুণ পড়াশোনা মনে রাখতে পারবে। হ্যাঁ, তো এটা এটা হচ্ছে power of taking a break. তারপর হচ্ছে রেগুলার তুমি ইংলিশ নিউজ শুনবা। তো ইংলিশ নিউজ শুনলে তোমার লিসনিং স্কিল বাড়বে, লিসনিং স্কিল বাড়বে এবং লিসনিং স্কিল যত বাড়বে তত তোমার ইংলিশের যে দক্ষতা সেটাও বাড়বে। তো এটাতে তোমার প্যাসিভলি অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে, অনেক অনেক নতুন ভোকাবুলারি শিখতে পারবা, অনেক অনেক নতুন ইডিয়মস শিখতে পারবা, ডেইলি লাইফে কোন কোন ইডিয়মস ব্যবহার করা হয় এটা জানতে পারবা। হ্যাঁ, যেমন বলা হয় যে it's not a my it's not my cup of tea, মানে এটা আমার জানার বিষয় না বা দেখার বিষয় না, এরকম অনেক অনেক ইডিয়মস আছে। তো এগুলো তুমি নিউজ দেখলে বা বিভিন্ন সাক্ষাৎকার বা বিভিন্ন ইন্টারভিউ দেখলে তুমি জানতে পারবা। তো তুমি কমার্সে পড়তেছো, তুমি যদি মেন্টালিটি রাখো যে কমার্স পড়তেছি জাস্ট পড়াশোনা করলে হয়ে যাবে, you are very wrong. এখনকার ওয়ার্ল্ড অনেক বেশি কম্পিটিটিভ, ঠিক আছে? তুমি এর কান্নাকান্দি কেন করো যে সায়েন্সের স্টুডেন্ট ভালো? সায়েন্সের স্টুডেন্টের জন্য ভালো, তোমার থেকে বেশি স্মার্ট, ও একই সাথে নিউজ দেখে, ও ওর বিভিন্ন হবি আছে, ও নানা নানা রকম অলিম্পিয়াড করে, নানা রকম ও কো কারিকুলার অ্যাক্টিভিটিস করে, ও প্রচুর পড়াশোনা করে, তো স্মার্ট হবে না তো কে স্মার্ট হবে? তুমি হবা। দিন শেষে কান্দাকান্দি করো সায়েন্সের পোলাপেন এসে পচায়, পচানো তোমাদের পচায়, ঠিক আছে, তোমাদের নিজের দোষে তোমাদের পচায়, ঠিক আছে? তো যারা আমাদের এই চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, এবং যারা হচ্ছে কলেজ লাইফ শুরু করতে যাচ্ছ তোমার একটা গাইড দরকার, এই একটা কোর্সই তোমাদের কলেজ লাইফ পার করে দিবে ইনশাল্লাহ। আর অনেকে আমাকে চিনো না, অনেকে আমাকে চিনো, যারা নতুন তাদের জন্য আমি পরিচয়টা আবার দিয়ে দিই। আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আমার কলেজ ছিল নটরডেম কলেজ, আমি এসএসসিতে ঢাকা বোর্ডে সপ্তম হই এবং এইচএসসিতে ঢাকা বোর্ডে ছত্রিশতম হই, এবং পরবর্তীতে অ্যাডমিশন সময় ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রত্যেকটাতে আমার চান্স হয়েছিল। হ্যাঁ, তো বর্তমানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। তো এই ছিল আমার জার্নি সামারি। এবং যারা আমাকে চিনো, যারা আমার ক্লাস করেছো অলরেডি, তাদেরকে আলাদা করে বোঝানোর আমার দরকার নেই। অলরেডি আমাদের কোর্সটাতে মানে প্রতিদিন সেলস অ্যালার্ট পেতে পেতে আমরা বিরক্ত। আমি চাই এরকম বিরক্ত আমাকে আমাকে প্রতিদিন করো তোমরা। তাই কোর্সের লিঙ্কটা তোমরা ডেমো ক্লাস অবশ্যই দেখবে। ডেমো ক্লাস দেখে যদি ভালো লাগে, যদি লাগে যে গুছানো এই কোর্সটা তোমার সেলফ স্টাডিজের ক্ষেত্রে কাজে লাগবে, তো এটা তুমি কিনে ফেলো কোর্সটা নির্দ্বিধায়। আমি তোমাদেরকে বলতে পারি যে কোর্সটা যদি কেনো, এই কোর্সটা তোমার একাডেমিক লাইফ খুব স্মুথলি পার করে দিবে। তো ডেমো ক্লাস দেখতে এবং কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের কমেন্ট বক্সে পিন করা থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে ডেমো ক্লাস দেখে নেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।